Guys, Kolkata Knight Riders team নিয়ে তিন বড় খবর আছে। গাইস, আজকে যে ভিডিওটা হবে খুবই ইম্পর্টেন্ট হবে। কেন কলকাতা নাইট রাইডার্সে কালো জার্সি নিয়ে একটা বড় খবর দেওয়ার আছে, সারফরাজ খানকে নিয়ে একটা বড় খবর দেওয়া আছে। কলকাতা নাইট রাইডার্স আর চেন্নাই সুপার কিংস এই সারফরাজ খানকে নিয়ে একটা বড় অফার দিয়েছে। সে কী বড় অফার দিয়েছে কনফার্ম নিউজ আছে গাইস। আর গাইস, কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন shreyas iyer এখন একটা টুর্নামেন্টে খেলতে দেখা যাচ্ছে। এত কন্ট্রোভার্সির মধ্যে যেখানে ঈশান কিষান শ্রেয়স আয়াররা খেলবে না বলেছিল, অবশেষে বিসিসিআইয়ের কাছে নতমস্তক হলো এই দুই প্লেয়ার। অবশেষে এই দুই প্লেয়ার খেলতে দেখা গেল একটা লিগে। কোন লিগে shreyas iyer খেলছে, KKR ক্যাপ্টেন কোন লিগে খেলছে, সেখানে হার্দিক পান্ডিয়াও খেলছে। তোমরা যদি জানতে চাও সেই কোন লিগটা যেখানে shreyas iyer খেলছে আর কী বা কথাবার্তা চললো শ্রেয়স আয়ারের সঙ্গে বিসিসিআইয়ের, সেই সব নিউজ জানতে হলে ওই ভিডিওটা দেখবি লাস্ট অব্দি। কলকাতা এসে যদি সত্যিকারের ফ্যান হও, প্রথমবার তাকে চ্যানেলটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দেবে। যদি তোমরা KKR টিমকে ভালোবাসো, KKR টিমের প্রতি একটু আশা থাকে, জোশ থাকে, তাহলে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমরা বাংলায় এরকম কন্টেন্ট দিই, তো কী করছো গাইস, একটা সাবস্ক্রাইব তোমাদের থেকে আশা আমি করতেই পারি। আর কলকাতা নাইট রাইডার্সের ফ্যান হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর গাইস, কলকাতা নাইট রাইডার্সের নিয়ে আজকের দিনের যে সবচেয়ে বড় খবর সে হলো গাইস যে সারফরাজ খান। হ্যাঁ গাইস, এই সারফরাজ খান এখন খেলছে দুর্দান্ত। আর যে চেন্নাই আর কলকাতা নাইট রাইডার্স কেনই বা এরা দুজনই বা নেওয়ার চেষ্টা করছে, আর কোনো টিম অতটা চেষ্টা করছে না। কেন ইডেন গার্ডেন্স আর তোমার চেন্নাইয়ের যে পিচ চেপক, সেখানে স্পিনিং কন্ডিশান খুব দুর্দান্ত। আর সারফরাজ খান স্পিনারদের ভালো এগিয়ে এগিয়ে ছয় মারছে। তো প্রথম যে টেস্টটা সেখানে মারাত্মক খেলেছে সারফরাজ। তো সেখান থেকেই বড় খবর গিয়েছিল যে তখনই দুটো টিম সারফরাজ খানের সঙ্গে কথাবার্তা চালিয়েছিল। সেখানে এখন তোমরা জানো সারফরাজ খান যে আনসোল্ড গেছিলো এবছর, তো সেখান থেকে এখন সারফরাজ খানকে যে কোনো টিম অ্যাপ্রোচ করে নিতে পারে। একটা শর্ত থাকবে যে সে টিমটার এক যেন তেইশটা প্লেয়ার পূর্ণ না থাকে, একটা ফাঁকা থাকলে জায়গা অবশ্যই নিতে পারবে যে কোনো টিম। সেখানে এখন ফাঁকা আছে KKR-এরও আর চেন্নাইয়েরও ফাঁকা আছে, তো দুজনেই এই প্লেয়ারটাকে নেওয়ার একটা সুযোগ আছে। তো সারফরাজ খানকে নিয়ে একটা বড় খবর দেওয়া ছিল, তো আমি দিয়ে দিলাম গাইস। এখন দুটো টিম কথাবার্তা চালাচ্ছে, এবার কত টাকা দিয়ে কি করে KKR নিয়ে আসবে সারফরাজ খান সেটাই দেখার বিষয় হবে। আইপিএল শুরু হওয়ার আগে মনে হচ্ছে তো গাইস সারফরাজ খানকে নিয়ে আসতে পারে। তো তোমরা কমেন্টে জানাতে ভুলবে না যে KKR কি সারফরাজ খান আসা উচিত না উচিত নয় গাইস। তোমরা তোমাদের অমূল্য মতামতটা কমেন্টে অবশ্যই রাখবে, উচিত কি উচিত নয় তোমরা অবশ্যই রাখবে। আর গাইস, আমরা একটা ছোট্ট কোশ্চেন করে নিই KKR নিয়ে, যারা যারা ঠিক উত্তর দেবে তাদের নামটা পরের দিন স্ক্রিনে দেখাবো। আর দেখি গাইস কতজন KKR-কে ট্রু ভালোবাসো। তো গৌতম গম্ভীর যে বছর কাপ পেয়েছিল প্রথম সিজন, সেই সিজনটা কত সালে সেই সিজনটা কন্ডাক্ট হয়েছিল, দেখি গাইস কতজন ঠিক উত্তর দিতে পারে। যা যা ঠিক উত্তর দেবে তাদের নামটা গাইস কালকে দেখাবো। তো কে এই ঠিক উত্তরটা দিতে পারে দেখা যাক।
গৌতম গম্ভীর কত সালে কাপটা নিয়েছিল প্রথমবার? দেখা যাক কে কতজন বলতে পারে। আর গাইস যে দ্বিতীয় নিউজ শ্রেয়স আয়ারকে নিয়ে দেওয়ার আছে গাইস। হ্যাঁ গাইস, শ্রেয়স আয়ার এখন খেলছে ডিওয়াই পাটিল স্টেডিয়ামের মাঠে। হ্যাঁ গাইস, এখন অবধি হার্দিক পান্ডিয়া এই টুর্নামেন্টটায় অংশগ্রহণ করেছিল, সেখানে ক্যাপ্টেনশিপ করছে হার্দিক পান্ডিয়া একটা টিমের, আর সেখানে হার্দিক পান্ডিয়া দুর্দান্ত পারফরমেন্স করে। আর সেই টুর্নামেন্টটাতেই এখন শোনা যাচ্ছে যে শ্রেয়স আয়ার আর ঈশান কিষানও যোগদান করবে খুব তাড়াতাড়ি। আমি যখন ভিডিওটা আপলোড করছি তখন মনে হয় শ্রেয়স আয়াররা যোগদান করেও ফেলতে পারে, কেন আমি ভিডিওটা আপলোড করার পরে করলে জানি না, এখনও অবধি আপলোড এখনও অবধি আসে না, শ্রেয়স আয়াররা খেলতে আসেনি। কিন্তু ভেতরে খবর অনুযায়ী জানা যাচ্ছে যে শ্রেয়স আয়ার এই ডিওয়াই পাটিল লিগটায় খেলতে দেখা যেতে পারে। আর গাইস এই লিগটা হচ্ছে গাইস টি টোয়েন্টি ফরম্যাটে, সেখানে আইপিএলের আগে শ্রেয়স আয়ার নিজেকে ঝালিয়ে নিতে এই টিমটা হয়ে খেলতে না দেখা যেতে পারে, এই লিগটায় খেলতে দেখা যেতে পারে শ্রেয়স আয়ারকে। তো তোমাদের কেমন লাগবে শ্রেয়স আয়ার অবশেষে বিসিসিআই এর কথা শুনে মাঠে নামছে ডিওয়াই পাটিল স্টেডিয়ামের এই ম্যাচটায় খেলতে? হ্যাঁ গাইস, কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন মাঠে নামছে। আর গাইস KKR জার্সি নিয়ে একটা বড় খবর দেওয়ার আছে। হ্যাঁ গাইস, তোমরা সকলেই জানো Kolkata Knight Riders team I P L দু হাজার চব্বিশের জন্য হালকা হুলকি জার্সি চেঞ্জ করার কথা বলছিল, কিন্তু এই কালো জার্সিটা উড়ে উড়ে আসছে কি, এই কালো জার্সিটা চেঞ্জ হচ্ছে KKR নতুন জার্সি কি হচ্ছে কালো জার্সিটা? না গাইস, এই কালো জার্সিটা এবছর তো হবে না। কেন কোনো টিম যদি জার্সি পরিবর্তন করে সে অনেক আগে থেকে বড় বড় হাওয়া আসে, এখন আর মাত্র কুড়ি থেকে পঁচিশ দিন বাকি এই লিগটা চালু হতে, সেহেতু আইপিএলের আগে এখন আর জার্সি পরিবর্তন হবে না। কিন্তু বলতে পারো গাইস একদমই কি পরিবর্তন হবে না? না গাইস হবে, যেখানে লোগো স্পন্সারে একটু আধটু চেঞ্জ হবে। এবছর অ্যাডিডাস বানাচ্ছে জার্সি, তো কেমন বানাবে সেটাও দেখার বিষয় হবে। আর আগের বছরে মানিশ মালহোত্রা বানিয়েছিল, এবছরে অ্যাডিডাস বানাচ্ছে, তো জার্সিতে একটু তো পরিবর্তন হবে, তাদের ছোঁয়াটা হালকা লাগবে KKR জার্সিতে। আর তোমরা কতজন এই KKR নতুন জার্সি রিলেটেড আরও কোশ্চেন আছে তোমরা সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। প্রথমবার হয়ে থাকলে আমাদের চ্যানেলটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দাও না গাইস, আর একটা মন থেকে লাইক করে দাও যদি KKR টিমকে ভালো টিম মনে করো। আজ জন্য এটুকুই, বাই বাই গাইস, কেমন আছো? ভালো থাকো, যেখানেই থাকো ভালো থাকো, খেলার মধ্যে থাকো। আইপিএল শুরু হচ্ছে, তো আমাদের শুভ বিশ থাকবে আজকে, এবারে KKR কাপ।